আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগও বরাবরের মতো একদম সকাল থেকেই শুরু করছি। হাজব্যান্ড ভার্সিটিতে যাওয়ার জন্য একেবারে রেডি। তো তিনি আমার টামলারটা দেখাচ্ছেন ভিডিওতে। আর টামলার এখন ডেইলি দিয়ে দিই, কারণ আমার অনেক দিন ধরে ডাব ডুব খাই না, তো ভাবলাম যে আবার ডাব খাওয়া শুরু করে দেই। তো এটা তিনি লিফটের জন্য অপেক্ষা করছেন, আর ভিডিও নিয়ে তো আমি দাঁড়িয়ে আছি, দেখি যে লিফটের মধ্যে অলরেডি মানুষ। তা আমি আবার মানুষের সামনে একেবারে ভিডিও করতে পারি না, তো তাড়াতাড়ি আমি পিছিয়ে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড যখন আমার ভ্লগ দেখেন না, তখন এই পার্টটা দেখে সে আমাকে বলে যে আচ্ছা আমি যে গাড়ির গ্লাস নামিয়ে তোমাকে টাটা দেই, এটা তোমার ভিডিওর মধ্যে দেখা যায় না কেন? আর আমি বললাম যে দেখা কেন যাবে না, অবশ্যই দেখা যায়, তুমি মোবাইলে ব্লগ দেখার জন্য তুমি হয়তো বা এটা খেয়াল করতে পারো না, বা তোমার কাছে অনেক ছোট মনে হয়, কিন্তু টিভিতে যখন আমরা দেখি তখন আসলে দেখা যায়। তো এই জিনিসটা নিয়ে তার মানে খুব কিউরিয়াস সে, যে আমি গ্লাস নামিয়ে তাকে টাটা দেই কিন্তু সেটা কেন স্ক্রিনে দেখা যায় না। তো যাই হোক, এটা তো মানে দাওয়াতের পরের সময়, ওই দিন আমি আর কোনো কাজই করিনি, সব কিছু ওভাবে রেখে দিয়েছিলাম। তারপরে সকাল সকাল এসেই এখন একদম একটু বাসাবাড়ি আবার একটু সেট করছি, যা যা উঠিয়ে রাখার তা উঠিয়ে রাখছি। তারপর সব কিছু ধোয়া তো হয়েই গেছে, ওগুলো আবার জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর যেহেতু এখন টেবিলের উপর একটা ক্লথ বিছানো আছে, তো ধুলা তো এমনিই পড়ে, তো একটু ঝাড়ু দিয়ে একটু এভাবে ঝেড়ে দিলে ধুলাগুলো একদম চলে যায়। তো টেবিলটা আবার আগের জায়গায় আগের মতো করে সেট করে ফেললাম। আর লিভিং এরিয়াতে যে ডলগুলো আছে এগুলো অনেক দিন ধরে ধোয়া হয় না, দেখলাম যে একদম ধুলো পড়ে কেমন যেন কালচে কালচে হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে এগুলোকে একটু ধুয়ে ফেলি। তো মানে আজকে এই হাবড় জাবড় কাজগুলোই আর কি রেখেছি। তো আমরা যখন কাচের জিনিসপত্র মানে গেস্ট আসলে কাচের জিনিসপত্র যখন নিজেরাই ধোয়াধুয়ি করি, তখন হেল্পার এসে তিনি অফার করেন যে রেখে দেন আমি ধুয়ে দিব, কিন্তু কেন যেন আমি একেবারেই সাহস পাই না, যে কারণ সবসময় আমার মনে হয় যে যদি ভেঙে যায়, আমি তো অনেক সাবধানে কাজ করি, তারপরও আমার দ্বারা যে কখনো ভুল হবে না বা ভাঙবে না এমনটা তো না, হতেই পারে, কিন্তু মানে আপনি আপনার লায়াবিলিটিস নিতে পারেন কিন্তু আরেকজনেরটা তো নিতে পারেন না। তো তিনি কিভাবে ধুবেন বা কিভাবে কি করবেন ওটার নিশ্চয়তা আসলে মানে আপনি দিতে পারবেন না, আপনারটা শুধু আপনি দিতে পারবেন। এই জন্য সেফ সাইডে থেকে আমি হাজার কষ্ট হলেও এই সিরামিকের জিনিসগুলো আমি নিজেই কষ্ট করে ধুয়ে ফেলি। তো সকালে ঘুম থেকে উঠেই খুচরা খুচরা যে কাজগুলো ছিল সেগুলো করে ফেলে তারপর এখন আমরা আবার রুটি বানাতে বসলাম, কারণ আমাদের রুটি লাগবে। আর এই যে এখানে রুটি বানানো হচ্ছে, তো সব সময় না কেন জানি আমার এই রুটির ভিডিওটা দেখাতে খুবই ভালো লাগে, যে এত সুন্দর গোল গোল রুটি, তো আমার দেখাতে ভীষণ ভালো লাগে, জন্য আমি একটু দেখাই। আমার আম্মু মাঝে মধ্যে বলে যে আজকে তুমি রুটির ভিডিও করবে? আমি বললাম যে একটু করি, সমস্যা কি, আমার একটা কন্টেন্টও হয়ে গেল আর সবাই একটু দেখলো, এই আর কি। তো আমি এই কাজের ফাঁকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার এই শুদ্ধভাবে কথা বলাতে যদি কারো কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে প্লিজ আমার ভ্লগ দেখবেন না, কারণ আমার ন্যাকামো করার বয়স নেই। আমি থার্টি প্লাস একজন মহিলা, একজন বিবাহিত মহিলা, ন্যাকামো করার অভ্যাস বা বয়স দুটোর একটাও আমার নেই। আমি সুন্দরভাবে কথা বলি, আমি মনে করি এটা আমার জীবনের একটা পার্ট। সুন্দরভাবে কথা বলতে পারাটা হচ্ছে একটা আর্ট। আমি আমি শিক্ষিত মানুষদের সাথে সবসময় উঠা বসা করি, চলাফেরা করি। আমার সার্কেলটা অনেক শিক্ষিত এবং অনেক ক্লাসি, যার জন্য আমি আমার ক্লাস মেনটেন করে চলি। আমি আমার মতো করে সুন্দরভাবে সবসময় কথা বলি এবং আমি এভাবেই কথা বলি, তো এবং এভাবেই আমি বলবো। তো কারো যদি শুনতে অপছন্দ হয় তাহলে আমার তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আমার ভ্লগ যেন আপনারা না দেখেন, কারণ আমার ভ্লগ যদি দেখেন তাহলে আমার মতো করেই দেখতে হবে এবং আমি যেভাবে কথা বলি সেভাবেই শুনতে হবে। আর একটা কাজ করতে পারেন, যদি ভ্লগ একান্তই না দেখে থাকতে পারেন তাহলে হচ্ছে মিউট করে দিবেন। মিউট করে দিলে তাহলে আমার শুদ্ধ ভাষাটা আপনাকে আর শুনতে হবে না, শুধু ভিডিওর মধ্যে যা যা হচ্ছে ওটুকুই দেখতে পারবেন। তো দেখেন আমি এই যে সলিউশন দিয়ে দিলাম, তো যেটা আপনার সুইটেবল মনে হয় সেভাবে ওটাই অ্যাপ্লাই করিয়েন আপনার লাইফে। এনিওয়েজ, এখানে আমাদের রুটি বানানো হয়ে গেছে। তারপরে হচ্ছে এখন নাস্তা নিয়ে বসছি, আর এর মধ্যে আমার হেল্পারও চলে আসছেন। তো ওই যে ওই সাইড দিয়ে আমি একটু দেখাচ্ছি, কিছুক্ষণ পরেই আর কি দেখাবো যে হেল্পার চলে আসছে, ওখানে কাজ হচ্ছে, আমার আম্মু সব কিছু দেখিয়ে দিচ্ছে ওখানে বসে বসে। আমরা যেমন একটা জিনিস যদি একবার দেখিয়ে দেওয়া হয় সেটা সব সময় মনে থাকে, কিন্তু আমি হেল্পারদের ব্যাপার স্যাপারই বুঝি না। আমি তাদেরকে এতবার একটা জিনিস দেখিয়ে দিই, তারপর থার্ড টাইম যদি আমি সামনে না বসে থাকি তারপর দেখা যাবে যে সব ওলট পালট করে কেটে রেখেছে, অথচ আগের দিনই কিন্তু সে আমার বাসায় একই রকমভাবে কেটে গেছে। তো আমি না তাদের এই জিনিসটা একেবারেই ধরতে পারি না যে তাদের মেমোরিজ এতটা ডাল কেন হবে যে একদিনের মাথায় তিনি সব কিছু ভুলে যান। তো যাই হোক, তিনি এখানে কাটা বাছা করে তো রেখেই গেছেন। তো আমি এখানে একটু মুগ ডাল ভেজে নিচ্ছি, কারণ আজকে আবার সবজি রান্না করব।
সবজি আল্লাহ তিরিশটা দিন আমার লাগবে, এমন একটা খাবার যে খাবার আমি কখনো বোর হই না। তো এখানে না কিছু পটল ছিল, তো পটলগুলো দেখা যায় যে একটুতেই নষ্ট হয়ে যায়, তো অলরেডি বেশ কিছু নষ্ট হয়েও গিয়েছিল দুই চারটা। তারপর আমার আম্মু বলল যে এগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে হাতে মেখে একটু চচ্চড়ি করি। আমরা না আগে এভাবে চচ্চড়ি করতাম, সরিষার তেল দিয়ে এভাবে চচ্চড়িটা করে খেলে না মানে গরম গরম ভাত দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। তো সেই আবার স্মৃতিচারণ করলাম আর কি। তো আম্মু বলছিল যে এভাবে করি, এভাবে খেতে ভালো লাগবে, আর জিনিসটাও কাজে লেগে গেল, না হলে নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমিও বললাম যে ঠিক আছে ওভাবেই করো। আর এ পাশে হচ্ছে আবার একটু মলা মাছ চচ্চড়ি করবে আম্মু। আর আমার বাসায় না যখন যেই জিনিসটা চলে তখন শুধু সেটাই চলে। যেমন একটানা কিছুদিন চাল কুমড়ো ভাজি চলেছে, তারপরে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি চলেছে। এখন মুরগি তো ডেইলি চলে, কারণ আমার হাজব্যান্ডের মুরগি ছাড়া হয় না। আর এই হাতে মাখা ছোটো মাছ খেয়ে আমার এত বেশি ভালো লেগেছে, যার জন্য এখন বলতে গেলে দুই দুই তিন দিন পর পরই আমার বাসায় এই ছোটো মাছের চচ্চড়িটা হচ্ছে। এনিওয়েজ, আমি এখানে না আরেকটা মানে পয়েন্ট মনে পড়ে গেল, ভাবলাম যে আমার এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলা উচিত। তো ইদানিং আমার প্রতিটা ভ্লগেরই নিচে এই প্রেগনেন্সি রিলেটেড অনেক কথা আসছে, এবং আমি কম বেশি যে অসুস্থ থাকি এটা যারা শুরু থেকে দেখে আসছেন সে তারা সবাই জানেন। কিন্তু তারপরও এমন ধরনের কমেন্ট আসছে যে আপু প্রেগনেন্সি টেস্ট করেন, এই করেন সে করেন। তো এই ধরনের কথা আমি একেবারেই পছন্দ করছি না। যেহেতু আমি একজন এডুকেটেড পারসন, সো আমি জানি যে কোন সময় প্রেগনেন্সি টেস্ট করতে হবে, কোন সিমটমসের ভিত্তিতে প্রেগনেন্সি টেস্ট করতে হবে, এগুলো আমি জানি। তো আমাকে কাইন্ডলি এ ধরনের কথা একেবারেই বলবেন না। আর এই প্রেগনেন্সি ইস্যুসটা না অনেক বেশি স্পর্শকাতর, খুবই সেন্সিটিভ। তো আমি ওইরকম মানুষের মতো না যে আমি এই জিনিসটাকে খুব হাইলাইট করব বা ঢোল পিটিয়ে পিটিয়ে সবাইকে জানাবো। আল্লাহ যদি কোনোদিনও কবুল করেন, ট্রাস্ট মি, আপনারা কোনোদিনও জানতেও পারবেন না, ট্রাস্ট মি। কারণ আমি এই জিনিসটা নিয়ে কখনো বলবোই না কথা। আর যেহেতু আমরা মানুষ, আমাদের শরীর যে কোনো সময় খারাপ হতেই পারে, তার মানে এই না যে শরীর খারাপের একটাই কারণ হতে পারে। এর বাহির দুনিয়াতে আরও অনেক কারণ থাকে যে সমস্ত কারণে শরীর খারাপ হতে পারে। তো প্লিজ কাউকে সাজেশন দেওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আমাদের দেশ বললে ভুল হবে, এটা গোটা বিশ্বেই কম বেশি এই প্রচলনটা আছে। আমি দেখেছি যে যেই জিনিসগুলো বেশি স্পর্শকাতর সেই জিনিস নিয়ে মানুষ কথা বলতে, গসিপিং করতে একটু বেশি পছন্দ করেন। যেমন কারো যদি দেরিতে বিয়ে হয়, বিয়ে কেন দেরিতে হচ্ছে, কেউ যদি বাচ্চা দেরিতে নেয়, বাচ্চা কেন হচ্ছে না, বা এত লেট কেন হচ্ছে।
তো খুঁচিয়ে খুঁচিয়ে এই জিনিসগুলো যে মানে বলা, তো আমার কাছে এই জিনিসগুলো মানে এত অড লাগে। যেমন আমার অনেক ফ্রেন্ড আছে যাদের এখন পর্যন্ত বিয়ে হয়নি, ইভেন আমার হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেলের ভেতরেও দু চারজন এখনও আছে যাদের এখন পর্যন্ত বিয়েই হয়নি। তো it's okay, এটা একেবারেই নর্মাল। কিছু কিছু মানুষ থাকে যাদের লাইফে কিছু ব্যক্তিগত পছন্দ থাকে এবং সেই পছন্দের ঊর্ধ্বে তারা যেতে চান না। অনেকে আছে যে বিয়ে হচ্ছে না, তো যেরকম একটা প্রপোজাল আসবে সেটাই আমি বিয়ে করব, কোনো বাছবিচার ছাড়া। কিন্তু অনেকেই আছে যারা একটু পিকি, তারা মনে করেন যে না, আর একটু সময় নেই, তাড়াহুড়ায় আমি কোনো ডিসিশন নিতে চাই না। তো এক একজনের এক এক রকমের চিন্তাভাবনা থাকতেই পারে, তো সেটাকে আমাদের প্রত্যেকের রেসপেক্ট করা উচিত, নাকি তাকে খুঁচিয়ে খুঁচিয়ে সেই বিষয় নিয়ে আরও কথা বলা উচিত। যেমন আমি আমার কথা বলি, আমি যখন ক্লাস সেভেনে পড়তাম তখন থেকে আমার বিয়ের জন্য প্রস্তাব আসছে এবং আমাদের দেশের একটা কালচার আছে যে বাবা না থাকা মানে তার কোনো গার্ডিয়ান নেই, যদিও তোর মা আছে কিন্তু মাকে তারা গার্ডিয়ান হিসাবে আসলে গণ্যই করেন না। তো তারা মনে করেন যে বাবা নেই, সেভেন এইটে পড়ে বড় হয়ে গেছে, তো এদেরকে বিয়ে শাদী একটা দিয়ে দিতে পারলেই ভালো। কিন্তু আমার আম্মু সেই আলহামদুলিল্লাহ আমার আম্মু একজন শিক্ষিত মানুষ ছিল, যার জন্য মানে এই জিনিসটা থেকে তিনি আমাকে বাঁচাতে পেরেছেন। নাহলে হয়তো বা আমার খুব ছোট বয়সে বিয়ে শাদী হয়ে যেত, আমার জীবনটা হয়তো বা অন্যরকম হতো। তো আলহামদুলিল্লাহ আমার জীবন যেমন আছে বা যেমন চলছে আমি খুবই গ্রেটফুল আল্লাহর কাছে, এবং এর বাহিরে আসলে আমার মনে হয় না আমার আর কিছু চাওয়ারও আছে। তো এনিওয়েজ, আজকের ভ্লগ এ পর্যন্তই ছিল। ভ্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।